হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো চলুন, অনেক দিন বাদে আবার দেখা চলে এসেছে আপনাদের সাথে একটা ইটিং শোয়ের মেনু নিয়ে। আজকে রাত্রে হয়েছে ভেজ মেনু, যেহেতু শনিবার তাই ভাবলাম রাত্রের দিকে একটু আর ভাত টাত খাবো না, একটু লুচি খাওয়া যাক। তো আছে এই যে লুচি, সাদা সাদা লুচিগুলো করতে করতে একদম নেতিয়ে গেছে। আর আছে এই যে ছোলার ডাল এক বাটি করে, আর একটু সামান্য একটু কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে একটু কুমড়ো ছক্কা বানিয়েছি। তো চলুন খাওয়া শুরু করা যাক, কিন্তু আজকে চ্যালেঞ্জ হবে।
হোক তোমাদের তোমাদের চ্যানেলে চ্যালেঞ্জ করব।
দুজনের কাছে দশটা দশটা করে লুচি আছে, দশটা দশটা করে মোট কুড়িটা লুচি আছে। দেখবো কার আগে খাওয়া হয়। শুরু করা যাক,
আচ্ছা হয়ে যাক শুরু।
আরম্ভ করা যাক তাহলে।
হুম
ওয়ান টু থ্রি স্টার্ট. তুমি একটু আস্তে আস্তে খাবে না?
হুম আসতেই খান।
হুম, লুচি, সাদা সাদা লুচি আর ছোলার ডাল। হ্যাঁ, নারকোল পড়লে ভালো লাগে।
ছোলার ডাল আর লুচি।
হুম, মারাত্মক কম্বিনেশন। না, আলু দমটা ভালো লাগে, হুম, কারণ
আমার আলুর দমে থেকে ছোলার ডাল।
হুম আলু দম দিয়ে পরোটা খেতে ভালো লাগে। হ্যাঁ, একজন কমেন্ট করেছেন মহিমা মজুমদার, বলে লুচি আর পনির বাটার মশলা হবে। হ্যাঁ,
তুমি চ্যালেঞ্জে জেতার জন্য কি গোটা গোটা গিলে দিচ্ছ?
কই আমার এখন অনেক লুচি আছে, ছটা।
না লুচি কম নিয়েছো?
গুলো দেখতে পারতে, বাড়ি দেখিয়ে দিতাম গুনে।
মনে হচ্ছে না দেখে ভুল করলাম।
হুম
আচ্ছা, হারলে জিতলে কি আছে?
হুম হারলে হারলে আছে বন্ধুরা পানিশমেন্ট।
হুম,
জিতলে তুমি আমাকে একটা শাড়ি দিতেই পারো পুজোতে।
হারলে কি আছে?
যে হারবে তাকে অপরজনকে একটা গিফট দিতে হবে। তাহলে না না
আমি সেভাবে খাবো।
হুম
আমি কিন্তু জিজ্ঞাসা করছি, হারলে জিতলে কি আছে?
হালে লঙ্কা, হালে লঙ্কা। তোমার তিনটে গো, আমার চারটা।
আস্তে খাও, গলা লেগে যাবে।
ভালো রাখো। এরপর বন্ধুরা আমরা রেগুলার ভিডিও পাবেন। আসলে বাড়িতে অনেকদিন কাজ চলছে তো মিস্ত্রি,
আমি বন্ধুরা পক্সি দিতে এসেছি, ওনার পার্টনার এই মুহূর্তে নেই এখন। আমাকে মাঝে মাঝে পক্সির জন্য ডেকে নিয়ে আসে, আর দেখছেন ডেকে নিয়ে এসেই বলছি পানিশমেন্ট দেবো। এটা সম্ভব বলুন?
দিদি এখন বাপের বাড়ি গেছে। বাবার বাড়িতে ওখানে মেলা হয়।
চারটে চারটে।
হুম তোমার মাত্র দুটো।
হুম হুম।
আমি খাবারটা এনজয় করে খাচ্ছি।
খাবো না তাও আচ্ছা, কিন্তু খাবো তো ময়দা। বলো, লুচি মানে সাদা, কেন না আটা আটা আটার যে লুচি হয় এটা মেনে নিতে পারি না আমরা।
হয় করেন, অনেকে খায়, অনেকে ভালোবাসে।
হুম, সেটা বলছি না, আমাদের মতামতটা বললাম। আটা অনেক বেশি হেলদি, দুজনেরই একটা করে।
তুমি তো গিলে দিচ্ছ গো,
হুম
চেবাচ্ছই না। থালার দিকে তাকাও, থালা দেখালে আমার থালাটার দিকে তাকাও।
না, ওটা আমি কোনো সকালটা খাই না।
হুম হুম দেখেছেন বন্ধুরা? বলুন এরপর যা হোক, একদিন এসেছি প্রক্সি দিতে, কিন্তু হেরে যায়নি। তো পানিশমেন্ট তো নিজেই বলে রেখেছে, লঙ্কা খাবো, তো খাওয়া যাক লঙ্কা।
লঙ্কা খেলাম তো,
না, এই ছোট্ট মতো একটা লঙ্কা দিচ্ছি, হ্যাঁ, সেই লঙ্কাটা ওকে খেতে হবে, এই ছোট্ট মতো লঙ্কাটা নাও।
এটা ছোট
হ্যাঁ,
লঙ্কা খেলাম।
ওই লঙ্কার সঙ্গে এখানে কোনো সং নেই, ছোট্ট মতো একটা লঙ্কা দিয়েছি, ঠিক আছে? ওই লঙ্কাটা দু কামড়ে খেয়ে শেষ করতে হবে।
ব্যাস,
এখন আমি যখন জিতেছি তখন পানিশমেন্ট তো তোমাকে নিতেই হবে।
পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে।
দু কামড়ে শেষ করতে হবে, পুরোটা নয়। প্রথমে কামড়াও, মাঝখানে চিবাও, ফের কামড়াও, ফের চিবাও।
আমি তো তোমার অর্ধাঙ্গিনী, তুমি আমার অর্ধেকটা ভাগ না।
না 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 না, একদম নো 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 নো। চলো পানিশমেন্ট নিয়ে নাও, বন্ধুরা সবাই দেখছে কিন্তু।
পরের দিন নেবো।
না, পক্সি দিতেছে, আমি জিতেছি। পরের দিন পরের দিনের গল্প হবে।
এত ভালো খাবার খাওয়ার পরে লঙ্কাটা খাওয়া যায় বলুন তো আপনারা? লেবু নিয়ে আসতে পারতেন,
তোমার তো ভাগ্য ভালো, মুখটা লেবু দিয়ে টক করে দিইনি।
টমেটো নিয়ে টমেটো নিয়ে আসতে পারতেন, এর থেকে লেবু লেবু অনেক ভালো।
চলো চলো চলো, ফটাফট ফটাফট, চিবাও চিবাও চিবাও। জল খাবে? জল খাবে?
হ্যাঁ চলুন বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিয়েছি।
চলুন বন্ধুরা,
দেখা হচ্ছে তাহলে পরের দিন নতুন কোনো ভিডিও, নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ আপনারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বাই।
বাই।